কৃতিকা এই দেখাচ্ছে তোর জন্য তিন প্যাকেট নতুন খাবার কি দেখতে খাবার এই কি আছে খাবারের দেখতে চাই আবার দেখতো আছে প্যাকেট থেকে তোর জন্য কি গিফট আচ্ছা আমি প্রথম প্যাকেটটা খুলে দেখছি প্রথম প্যাকেটে কি কি

তৃতীয় তৃতীয় প্যাকেটটাও প্যাকেটে কি কি গিফট আছে দেখি তো তৃতীয় প্যাকেটেও তো কিছুই নেই আমি তো তাহলে তিন প্যাকেট খাবার থেকে একটাও গিফট পেলাম না আর যেমন কপালটাই খারাপ